আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো সুন্দর সুন্দর কালেকশন, যা আপনারা পেয়ে যাবেন মাত্র ৬০ টাকা গজে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আগে কোনো অগ্রিম টাকা দিতে হয় না, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন, নেবেন। যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের মার্কেটটা হলো রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। তো যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শপে এসেও কিনতে পারবেন। বিভিন্ন ধরনের কালেকশন আছে আমাদের এখানে, সুতি কাজ করা, জর্জেট কাজ করা, এবং কি এক কালার জর্জেট শাড়ির কাপড়, বোরকার কাপড়, ম্যাক্সির কাপড় থেকে শুরু করে সব ধরনের কাপড়ই পেয়ে যাবেন। সুতি বাটিক, সুতি প্রিন্ট, বেক্সি ভয়েল, অরবিন্দু ভয়েল, যে কোনো কাপড় এখান থেকে অর্ডার করতে পারবেন। তো এখন যেগুলো দেখাচ্ছে এগুলো ৬০ টাকা গজ, নেটের মধ্যে কাজ করা। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হয় না। খালি ৬০ টাকা গজ, শুধু ৬০ টাকা গজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।